আজ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের বাঙালিদের অন্যতম পদ হচ্ছে পাতুরি। আর পাতুরি আমিষ যেমন হয় সেরকম নিরামিষও হয়। আজকে বানাবো নিরামিষ কলার মোচার পাতুরি। তার জন্য একটা মাঝারি সাইজের কলার মোচা আমি কেটে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এখন মোচাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে কিছুটা পরিমাণে জল বসিয়েছি, তাতে মোচা দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ। ঢাকা দিয়ে মাঝারি আঁচে এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে মশলা বাটার কাজটা সেরে নিই। দেখো, এক চামচ দিলাম কালো সর্ষে, এক চামচ পোস্ত দিলাম। কালো সর্ষের পরিবর্তে হলুদ সর্ষে দিতে পারো। অল্প একটু লবণ দিয়ে প্রথমে জল না দিয়ে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম। এরপর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কম বা বেশি করে নেবে, অল্প জল, আর দিচ্ছি চারটে কাজু বাদাম। পাতুরিতে সাধারণত নারকেল কোড়া ব্যবহার হয়ে থাকে, বাড়িতে এখন নারকেল নেই তাই আমি কাজু বাদাম দিয়ে দিলাম। মিহি করে বেটে তৈরি করে রাখলাম মশলাটা। এটা অন্য একটা বাটির মধ্যে নিয়ে এখন বেটে নেব ছোলার ডাল। খুব অল্প পরিমাণে ছোলার ডাল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণটা পঞ্চাশ গ্রামও হবে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম মতো হবে। সেটাকে এখন জল না দিয়ে বেটে নেব। জল না দিয়ে বাটতে গিয়ে দেখছি বাটা হচ্ছে না, অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। ততক্ষণে মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে জল ঝরিয়ে নিলাম। এখন মোচাটাকে মাখাতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা নিয়ে নিচ্ছি। এর সাথে একে একে মশলাগুলো মিশিয়ে দিতে হবে। প্রথমে দিচ্ছি পোস্ত সর্ষে বাটা, এরপর দিচ্ছি ছোলার ডাল বাটা, এরই সাথে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটা আলাদা করে ছিল তাই বাটিনি, নইলে ডালের সাথেই আদাটা বেটে নেওয়া যাবে। পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, এক চামচ সর্ষের তেল। যদি নারকেল কোড়া থাকে তাহলে অবশ্যই নারকেল কোড়া দেবে। আর দিলাম এক মুঠো কিশমিশ। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। ততক্ষণে আমি পাতুরির জন্য পাতাগুলোকে তৈরি করে নিই। পাতুরি সাধারণত কলা পাতায় হয়ে থাকে, কলা পাতা পাইনি তাই আমি লাউ পাতা দিয়ে করে নিচ্ছি। এখন যেটা করতে হবে, লাউ পাতাগুলোকে হালকা করে ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা পাত্রে অল্প জল বসিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিলাম, একদম লো ফ্লেমে রেখেছি। আর এই পাতাগুলোকে গরম জলের মধ্যে এভাবে ডুবিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে এভাবে ডুবিয়ে পাতাটা ভালো করে ধুয়েও নেওয়া হবে। পাতার মধ্যে কোনো রোগ জীবাণু থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে আর পাতাটা কিছুটা নরমও হয়ে যাবে। প্রত্যেকটা পাতায় আমি এইভাবে গরম জলে ধুয়ে নেব। প্রত্যেকটা পাতা ধুয়ে নেওয়ার পর এখন চলো পাতুরিগুলো বানিয়ে নিই। আমি একটা পাতার উপরে আরও একটা পাতা দিয়ে করছি, তোমরা চাইলে একটা পাতা দিয়ে করতে পারো। পাতার ঠিক মাঝখানে এক চামচ মাখিয়ে রাখা মোচাটা দিলাম। এখন দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে ভাঁজ করে নিতে হবে। আমি সুতো দিয়ে বাঁধবো না, তোমরা চাইলে সুতো দিয়ে বেঁধে নিতে পারো, তবে এভাবে ভাঁজ করলে ভাঁজ খুলবে না। আরও একটা দেখিয়ে দিই, দেখো দিয়ে দিলাম লঙ্কা, এরপর ভাঁজ করে নিচ্ছি।
লাউ পাতাগুলো কচি পাতা দেখে নেবে, বড় পাতাগুলো কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আর এই পাতাটা দিয়েও ভাত খেতে খুবই ভালো লাগে। দেখো গ্যাস ওভেনে আমি একটা মাটির তাওয়া বসিয়েছি, তাতে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিতে হবে। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি দেখো। এরপর পাতুরিগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর একদম লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট ভেজে নিলেই পাতুরি একদম তৈরি। পাতুরিগুলো একদম ভাজা হয়ে গেছে দেখো, এখন তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। চলো ভিতরটা দেখাই। দেখো কত সুন্দর হয়েছে। এভাবে একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।